কিভাবে রোজগার করবেন সেই দুশ্চিন্তায় কি আপনার ঘুম আসছে না? খুব কম সময়ে কম পরিশ্রমে একটা প্রতিষ্ঠিত ব্যবসা কি করে দাঁড় করানো যায় তার একটা দারুণ আইডিয়া আমার কাছে আছে। যে কাজ আগে করতে গেলে প্রচুর পরিশ্রম হতো এবং জীবনের একটা ঝুঁকি থাকতো, সেই কাজ এখন অনায়াসে কম সময়ে বিনা পরিশ্রমে ঝুঁকিহীনভাবে করতে পারবেন। এই মেশিনটার সাহায্যে আপনি অনায়াসে একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে যেতে পারেন। আমি যেই সিস্টেমে আপনাদেরকে বলবো সেই সিস্টেমে যদি আপনি এগোন।
ভিডিওর ট্রেলার দেখে আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন এই ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। যে কাজ করতে আগে একটা মানুষের প্রচুর পরিশ্রম হতো এবং অনেক সময় লাগতো, আর সেই কাজই আজকে মেশিনের মাধ্যমে পরিশ্রম ছাড়া খুবই কম সময়ে করা যাচ্ছে। তো আপনারা চাইলে এই মেশিনগুলোর মাধ্যমে একটি business মডেল তৈরি করতে পারেন। এই মেশিনের মাধ্যমে তিনটি চারটি পদ্ধতিতে ব্যবসা করা যায়। তো কি করে এই ব্যবসাগুলো করবেন সমস্ত কিছু ডিটেলসভাবে দেখানোর জন্য এবং বলবার জন্য আমাদের সাথে রয়েছেন এই প্রতিষ্ঠান থেকে একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই Unique Business Idea চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ম্যাডামের কাছ থেকে দেখে নেওয়া যাক একটি ছোট মেশিনের মাধ্যমে আপনারা কি করে এই ব্যবসাটি শুরু করবেন। ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
আমার নাম সুনন্দা দেবনাথ, আমাদের প্রতিষ্ঠানের নাম পুরুষোত্তম কালেকশন।
তো আপনাদের এই পুরুষোত্তম কালেকশনের অ্যাড্রেস কি রয়েছে? কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের এটা নদিয়া জেলার শান্তিপুর। যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে শান্তিপুর লোকালে উঠবে, শান্তিপুর লাস্ট স্টপেজ শান্তিপুর নেমে বাইগাছি মোড় বলবে, 5 মিনিটের মতো রাস্তা। আর যদি কেউ হাওড়া থেকে আসে তাহলে কাটোয়া লোকালে উঠবে, গুপ্তিপাড়া নামবে, গঙ্গার ঘাট পেরিয়ে এপারে টোটোতে উঠবে, বাইগাছি মোড় বলবে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে এবং কি machine সম্বন্ধে বলতে চলেছেন?
business বলতে যারা অলরেডি নারকেল কেন্দ্রিক কোনো ব্যবসার সঙ্গে যুক্ত আছে বেসিক্যালি তাদের জন্যেই, আর যারা নতুন কিছু করবে বলে ভাবছে তারাও আসতে পারে। তো যারা অলরেডি হাত পায়ের সাহায্যে গাছে উঠতো, এখন ওজন বেড়ে গেছে বা বয়স বেড়ে গেছে অথবা ভয় পাচ্ছে গাছে উঠতে পারছে না, তারা নিতে পারে। আর লাইফ রিস্ক মোটেই থাকছে না এই machine ব্যবহার করলে। তো আমি এর জন্য মানুষকে বলবো প্রত্যেকে যেন এই machine ব্যবহার করে। এটা দিয়ে নারকেল গাছে উঠতে পারে, তাল গাছে উঠতে পারে, সুপুরি গাছে, খেজুর গাছে, সব রকম গাছে ওঠার machine আমাদের কাছে পাচ্ছে। আলাদা আলাদা মডেল আছে, তার জন্য আলাদা আলাদা machine.
তো ম্যাডাম, আপনাদের কাছে কি কি machine রয়েছে যদি একটু দর্শকদের দেখান।
আমাদের কাছে আমার সামনে যেটা আছে এটা হচ্ছে নারকেল গাছে ওঠা machine.
নারকেল গাছে ওঠার machine রয়েছে এটা?
হ্যাঁ, আর এই রকমই আরেকটু বড় হয় শেপটা, একটা আছে তাল গাছের machine. আর নিচে যেটা রয়েছে এই মেশিনটা আছে আমাদের সুপুরি গাছে ওঠা machine. এটা দিয়ে ইলেকট্রিক পোলে ওঠা যায়, লম্বু গাছে ওঠা যায়, মানে ডালপালা নেই যে গাছে সেই সমস্ত গাছে এইসব মেশিনগুলোর সাহায্যে ওঠা যায়।
তো মেশিনগুলোর মাধ্যমে কি করে গাছে ওঠা যায় যদি দর্শকদের একটু দেখান তাহলে ভালো হয়।
চলুন আমি ডেমো দেখিয়ে দিচ্ছি। দুটো গাছে আমি নারকেল গাছ আর সুপুরি গাছে উঠে আজকে দেখিয়ে দিচ্ছি কেমন করে উঠতে হবে। আমি বলেছিলাম নারকেল গাছে ওঠার মেশিনের লাইভ ডেমো করে দেখাবো, তো এটা আমি এখানে চলে এসেছি ডেমো দেখানোর জন্য। এখানে আপনারা দুখানা দেখতে পাচ্ছেন না স্ট্যান্ডের মতন রয়েছে, তো এর এইটা হচ্ছে ডান পায়ের আর এটা বা পায়ের। ডান পা আর বা পা বুঝবেন কি করে? দেখুন ডান পায়ের তারটা অনেকটা উঁচুতে আর বা পায়ের তারটা অনেক নিচে পর্যন্ত আছে। এটা দেখে মনে রাখবেন, যেটা উঁচুতে তার বড় machine সেটা হচ্ছে ডান পা। শুধু এটা মনে রাখুন তাহলেই মনে থাকবে। তো এটার সেটিংটা দেখাচ্ছি। আমি বাঁ পায়েরটা আগে সেট করব নিচে আর ডান পায়েরটা ওপরে সেট করব। প্রথম এখান থেকে লক খুলবো।
এখানে লক করা রয়েছে তাই তো?
হ্যাঁ, এখানে লক করা আছে। এই হলো, এখানে যে ক্রসটা আছে না, এটাও একটা লক। তারপর এখান থেকে বের করছি। এখানে আমি যতগুলো যা করছি প্রত্যেকটা লক, একটাও যদি বাদ দিই তাহলেই হবে না, কারণ মেশিনটা গাছের সঙ্গে না হলে টাইট করে আটকানো যাবে না। এই খুললাম মেশিনটা, এবারে গাছের মধ্যে লাগাবো। আমি আরেকটা লক লাগিয়ে রেখেছি, এই যে এইটা, এটা নিয়ে আসার সুবিধার জন্য আমি লাগিয়ে এনেছি। এটা গাছ কাটার সময়তে কাজে লাগে, আর নিয়ে যখন আপনি চলবেন সেই সময়তে কাজে লাগে। গাছে এমনি করে সেট করলাম। যদি মোটা গাছ হয় তাহলে একটু উঁচুতে নিয়ে সেট করতে হয়, আর যদি সরু হয় তাহলে একটু নিচের দিকে নিয়ে সেট করতে হয়। যা যা খুলেছিলাম সেগুলো আমি প্রত্যেকটা আবার লাগাচ্ছি। আরেকটা জিনিস দেখুন, আমাদের এখানে গত 7 দিন ধরে টানা বৃষ্টি চলছে, গাছের গা একদম বীভৎস ভিজে আছে। দেখে বুঝতে পারছেন গাছের বডিটা? দেখুন যে মাটি ছিল গলে গলে ধুয়ে নেমে এসছে। এই গাছে ওঠা যাবে, যদি হাত পায়ের সাহায্যে উঠতেন তাহলে কিন্তু উঠতে পারতেন না। তো এই হলো নিচেরটা সেটিং। নিচেরটা আমি একদমই নিচে করে দিলাম, তাহলে ওপরেরটা লাগানোতে সুবিধা হবে। একই সিস্টেমে আমি এটাও খুলে নিচ্ছি।
তো যখন আসবে আপনাদের কাছে কেউ নিতে, তখন তো আপনারা সমস্ত কিছু দেখিয়ে দেবেন কিভাবে কি করতে হয়।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। আর তারপরেও যদি মনে হয় যে বাড়িতে যাওয়ার পর ভুলে গেছে, আমাদেরকে ভিডিও কল করতে পারে, আমরা ভিডিও কলে আবার শিখিয়ে দিই। ব্যাস হয়ে গেল সেটিংটা। এবারে সেফটি বেল্টটা পরে নিচ্ছি, কারণ গাছে ওঠার জন্য সেফটি বেল্টটা ভীষণ জরুরি।
এটা সেফটি বেল্ট রয়েছে।
যখন আপনি গাছে উঠবেন তখন যদি বা উঠতে পারেন, কাজ করার সময়তে কিন্তু পারবেন না, কারণ যখন কাজ করবেন তখন আপনি machine থেকে হাত ছেড়ে দিচ্ছেন, দুটো হাতে আপনাকে ছাড়তে হচ্ছে, একটাতে দা ধরবেন, একটাতে নারকেলের কাঁদিটা ধরবেন বা যেটা পরিষ্কার করবেন সেটা ধরবেন। তো সেই কারণে সেফটি বেল্টটা আপনাকে অবশ্যই পরতে হবে, তাহলে এটা আপনাকে আটকে রাখবে গাছের সাথে। সেফটি বেল্ট পরার সিস্টেমটা খুব ইজি, আমি পরছি দেখুন। এবার এই লকটা সামনে লাগিয়ে দিচ্ছি। আর এই যে দুটো ফিতে ঝুলছে না, এই ফিতে দুটোকে আমি পায়ের নিচ দিয়ে নিয়ে আসছি।
এখানে একটা লাগাবো আর এই সাইডে একটা লাগাবো, এই হয়ে গেল। আপনারা মনে করতেই পারেন যে আমার নারকেল গাছে ওঠার হাত পায়ের সাহায্যেই যথেষ্ট ভালোভাবে হয়ে যায়, আমার মেশিনের কোনো দরকার নেই বা সেফটি বেল্টের দরকার নেই, machine যদি নিও। কিন্তু আপনারা একবার ভাবুন, আমরা প্রত্যেক মুহূর্তে কত ফালতু খরচ করি, যে সমস্ত খরচগুলো না করলেও চলে, সেই পারপাস আমরা ভাবি না, কিন্তু এটা একটা লাইফ রিস্ক। এক নম্বর আপনার এটা রোজগার দিচ্ছে, আর যদি আপনি বাড়ির তো মেন হয়তো রোজগার করছেন, যদি আপনার বাই চান্স কিছু হয়ে যায় তখন আপনার গোটা ফ্যামিলির কী হবে, এটা ভেবেও আপনারা এই মেশিনটা ব্যবহার করুন। আমি আপনাদেরকে বলবো যে এই মেশিনটা ব্যবহার করার জন্য আপনারা নিজেরা তো অ্যাওয়ার হন এবং মানুষদেরকেও বলুন যে এভাবে হাতে পায়ের সাহায্যে গাছে উঠে এভাবে জীবনহানি যেন না ঘটায় মানুষ। তো এই যে হয়ে গেল আমার পড়া। এবার এটাকে আমি এখন হাতলের মধ্যে লাগিয়ে দিচ্ছি। যখন আমি গাছ কাটবো বা গাছের কোনো কাজ করব তখন এটাকে খুলে নিয়ে আবার গাছের সঙ্গে লাগিয়ে দিতে হবে। এবার আমি উঠে দেখাচ্ছি। আমার পা ভেজা, যেহেতু আমি বর্ষার জলের মধ্যে দিয়ে আসলাম, তার মধ্যে গাছ ভেজা, তারপরে ওটা উঠতে কোনো সমস্যা হবে না। দেখুন,
এটা তো খুব সহজেই উঠে যাওয়া যাচ্ছে,
একদম সহজে ওঠা যায়,
ভেজা গাছে ওঠা যাচ্ছে,
একদম। আপনি তো গাছের রং দেখে বুঝতে পারছেন কিরকম ভেজা গাছটা।
একদম বৃষ্টি ভেজা গাছ রয়েছে।
বৃষ্টিটা সবে ধরেছে, মানে বৃষ্টিটা ধরেছে দেখে আমরা ভিডিও করতে এসেছি। আমরা ভিডিও করছি বলে বৃষ্টি ধরেছে বলে আমরা অপেক্ষা করলাম, কারণ ক্যামেরার লেন্স নষ্ট হয়ে যেতে পারে, ক্যামেরার উপর জল পড়ে, আমার কাছে মাইক আছে এটা নষ্ট হতে পারে। যদি ভিডিও না করতাম তাহলে বৃষ্টির মধ্যেও আমরা গাছে উঠতে পারতাম। যখন বৃষ্টি পড়ে তখনও গাছে ওঠা যায়। এই আমি পুরো হাত ছেড়ে দিয়েছি। যদি এটাকে আমি এভাবে লাগিয়ে দিই তাহলে আমি কতটা হেলে যেতে পারি আপনি দেখুন। এবার এই যে এটা খুলে নিলাম, হ্যাঁ, কাজ করার সময় তো করতে হবে এটা নিয়ে, তারপরে এটা গাছকে দিয়ে ঘুরিয়ে নেব। নিলাম এই। এবার আমাকে দিয়ে আবার একটা প্যাচ দিয়ে নিচ্ছি। গাছ যদি সরু হয়, যদি শুধু ডাব পারি তাহলে দু প্যাচ দেবো, আর যদি অন্য কোনো কাজ থাকে আমাকে একটু পেছনে হেলতে হবে, তখন এই এক প্যাচ এই পর্যন্ত দিলেই হয়ে যাবে। এবার এই দিয়ে দিলাম। এইবার দেখুন আমি তো পুরো আটকে আছি, আমি এতখানি চলে এসেছি না, এই দেখুন আমি হাত ছেড়ে দিয়েছি, আমি কিন্তু এখান থেকে আর পড়বো না, আর কোনো সমস্যা নেই। কিন্তু যদি এটা না থাকতো তাহলে আমি পড়তাম। আর যদি আমার দরকার হয় একটা পা বের করতে, আমি এটার সাহায্যে একটা পা বেরও করতে পারবো, কোনো সমস্যা নেই। যদি হাত পায়ের সাহায্যে উঠতেন তাহলে গাছের নিচ থেকে ওঠা থেকে ওপর পর্যন্ত পুরোটা টাইম আপনাকে সিনসিয়ার থাকতে হতো। বাই চান্স আপনার মাথা ঘুরতে পারে, শরীর খারাপ হতে পারে, শরীরের কথা তো বলা যায় না। তো ওই সময়টা কি হতে পারে একবার শুধু ইমাজিন করুন, শব্দটা আমি মুখে বললাম না। আর যখন গাছ কাটবেন তখন এই লকটা করে নেবেন। এই লকটা করে নিলে এটা আর উঠবেও না নামবেও না। দেখুন লক হয়ে গেছে, আমি পা দিয়ে টানছি কিন্তু উঠছে না, আবার নামানোর চেষ্টা করছি নামছে না।
এবারে আমি যদি এই লকটা খুলে দিই তাহলে আমি আবার ওঠাতে পারবো। এই হলো সিস্টেম, বুঝলেন? আর যখন আমার কাজ মিটে গেল তখন আমি এটাকে আবার খুলে নিলাম গাছের থেকে। একটা 150 কিলোর ওজনের মানুষও এটাতে উঠতে পারে, ছোট বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকে এটার মধ্যে এটা ব্যবহার করতে পারবে। তো যখন আমি গাছে উঠছি তখন এটাকে পা আলগা করছি, করলে তারটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন ভিডিওতে দেখে। এবার এটাকে আমি উঠিয়ে দিলাম, দিয়ে এবার পায়ে চাপ মারলাম, দেখুন আটকে গেল। তারপরে আমি আবার এমনি করে আলগা করে দিলাম বা পাটা, দিয়ে আবার বা পায়ে চাপ মারছি, চাপ মারলে তারটা আবার আটকে গেল। এবার আমি দাঁড়াচ্ছি, আবার সেম সিস্টেম, দেখুন খেয়াল করুন, টেনে ওপরে উঠিয়ে দিচ্ছি, আবার পা দিয়ে টেনে ওপরে উঠাচ্ছি, আবার ডান পা টেনে উঠিয়ে দিলাম, সঙ্গে হাতটা টেনে উঠিয়ে দিলাম। আর এটার যাই ওয়েট হোক না কেন, এখন গাছের ওয়েটটা নিয়ে নিয়েছে, আমাকে কিন্তু বেশি ওয়েট ক্যারি করতে হচ্ছে না, আমার কষ্ট হচ্ছে না এটা তুলতে গিয়ে। আমি কাজ করছি সঙ্গে কথা বলছি, যেটা আপনারা পারেন না, তাহলে বুঝতে পারছেন যে এতে কষ্ট হচ্ছে না। এবার আমি নামা সিস্টেম দেখাচ্ছি। হ্যাঁ, যেহেতু আমি এই গাছে নারকেল নেই, নারকেল পারবো না, আমি শুধুমাত্র আপনাদেরকে সিস্টেম শেখানোর জন্য গাছে উঠলাম, তো আমি আবার নেমে যাচ্ছি। আর আমি তো ধীরে ধীরে কথা বলে বলে উঠছি বলে এত টাইম লাগছে। যখন আপনারা কাজের জন্য উঠবেন, আপনারা তো একটানা উঠবেন, তো ওর জন্য আপনারা একবারই উঠে যেতে পারবেন, খুব কম সময়তে হয়ে যাবে কাজটা। আর যখন মেশিনটা আমি ব্যবহার করব, এই গ্যাপটা কিন্তু রাখতে হবে ডান পা আর বাঁ পায়ের মধ্যে। যদি একটার সঙ্গে আরেকটা তার জুড়ে যায়, আটকে ধরে, তখন কিন্তু এটাতে নামা যাবে না। আর এটা দিয়ে আরও একটা প্রশ্ন কাস্টমাররা করে যে ব্যাকা গাছে ওঠা যাবে কিনা। গাছটার চেহারাটা দেখুন, আমি যে গাছটায় উঠেছি এটা কি বিভৎস ব্যাকা, তাহলে আপনি বুঝতে পারবেন যে ব্যাকা গাছে ওঠা যায়। আর সরু গাছ, মোটা গাছ, সব গাছে ওঠা যায়। শুধু খেয়াল রাখতে হয় এই বেসটা যেন গাছের মধ্যে লেগে থাকে। এই যে এই বেসটা গাছের গায়ে লেগে থাকবে, ব্যাস, আর কিছু ব্যাপার নেই। যদি মোটা গাছ হয় তাহলে এই গোলটা ভেতরটার মধ্যে হয়তো ঢুকবে না, দু মাথাতে তো লেগে থাকবে, ওতেই চলবে। আর যখন আমি নামছি তখন তারটা আলগা করছি, করে আমি পাটা নিচের দিকে নামাচ্ছি, তাহলে এটা নিচে নেমে গেল। আবার আলগা করলাম, করে মেশিনটাকে নিচের দিকে নামালাম, তাহলে আবার নেমে গেল। এই যে এই হলো সিস্টেম। আপনারা মন দিয়ে যদি ভিডিওটা দেখে নেন তাহলে এই মেশিনের ব্যবহারটা পুরো ভালোভাবে বুঝে যাবেন। আর ব্যাকা গাছ যদি হয় তাহলে পুরো সোজা ওঠার চেষ্টা করবেন না, মেশিন দেখবেন একা একা ঘুরতে থাকছে, এ যেমন করে ঘুরবে আপনি সেই মতন ঘুরে যাবেন। আর আরেকটা প্রশ্ন কাস্টমাররা করে, সেটা হচ্ছে যখন আমি গাছ কাটবো তখন আমি এটাকে ঘুরবো কিভাবে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন,
মানে গাছে উঠতে উঠতে ঘুরে যেতে হবে, তাই তো?
অল্প জায়গার মধ্যে ঘুরবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মাথার মধ্যে গিয়েই এই কাজটা করতে পারবে, মাথার মধ্যে গিয়েই এই ঘোরার কাজটা করতে পারবে। খুব বেশি ওঠানামা করার দরকার লাগবে না, ওই 1 ফুট ডিস্টেন্সের মধ্যেই পুরো ঘোরাটা হয়ে যাবে। বুঝতে পারলেন? আমি পুরো রাউন্ড দিলাম কিন্তু, তার মানে এটা গাছের মধ্যে ঘোরাও যায়। এবার এরপর যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন বা কমেন্টে এসে লিখতে পারেন, আমাদের যদি চোখে পড়ে আমরা ওখান থেকে উত্তর দিয়ে দেবো। এই নারকেল গাছে তো ওঠা হয়ে গেল, এবার চলুন সুপুরি গাছে উঠে দেখাই সুপুরি গাছে কিভাবে উঠতে হবে, কি machine দিয়ে উঠতে হবে। এই মেশিনটা দিয়ে সুপুরি গাছে ওঠাটা একদম ইজি, এটাকে কাজে লাগিয়ে এরকম সরু লম্বা যে কোনো গাছে ওঠা যাবে। বৃষ্টির মধ্যে ভেজা গাছে ওঠা সম্ভব এটা দিয়ে। যদি আপনি হাত পায়ের সাহায্যে ওঠেন তাহলে তো ভেজা গাছে উঠতে পারবেন না, কিন্তু এটা দিয়ে ভেজা গাছে ওঠা যাবে। আর এই মেশিনটা সেফটি, দেখুন আমার পেছনে যেটা রডটা আছে এটা সাপোর্ট, এটা একটা সেফটি, আর আমি পড়ে আছি যে বেলটা এটা একটা সেফটি। তো এখান থেকে পড়ে যাওয়ার কোনো চান্স নেই। যার গাছে ওঠার অভ্যাস নেই সেও গাছে উঠতে পারবে এটা দিয়ে। আর যারা সুপুরি গাছ থেকে সুপুরি পেড়ে ব্যবসা করে তাদের জন্যও তো অবশ্যই এটা খুব দরকারি একটা জিনিস।
মানে যে কেউ এটাতে গাছে উঠতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে কেউ উঠতে পারবে। তো এ গাছে যেহেতু সুপুরি নেই আমি আর উঠলাম না, আমি নেমে যাচ্ছি এবার। আর এই যেটার মধ্যে আমি পা রেখেছি এই পাদানির সঙ্গে বসার সিটটা এমনি করে লক করা আছে, যদি বাই চান্স আমার পায়ের থেকে এটা সরেও যায় তাহলে ওটা পড়ে যাবে না, দুটো আমার সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে। তো এটা দিয়ে সম্পূর্ণ গাছে উঠে নেমে আসার জন্য 2-4 মিনিটের মধ্যেই যথেষ্ট। কাজকর্ম করে আমি যেহেতু এটা দিয়ে খুব বেশি উঠি না, আমার প্র্যাকটিস নেই, এই কারণে আমার একটু বেশি টাইম লাগে, কিন্তু যারা এটা রেগুলার প্র্যাকটিস করে তারা আরও কম সময়তে 2 মিনিটের মধ্যেই উঠে যেতে পারে।
ম্যাডাম, আপনি তো মেশিনগুলোর মাধ্যমে লাইভ ডেমো করে দেখালেন দর্শকদের। এবার এই মেশিনগুলো যদি কোনো দর্শক বন্ধু নেন তাহলে কি কি পাবেন মেশিনগুলোর সাথে?
একটা সেটের মধ্যে থাকছে এরকম দু পায়ে দুখানা সেট ওঠার জন্য, নারকেল গাছের জন্য।
মানে নারকেল গাছে ওঠার machine.
সুপুরি গাছেও সেম এরকম দুখানা একটা সেটের মধ্যে থাকছে। আর এর সাথে যদি আপনি সেফটি বেল্ট নেন ওটার আলাদা চার্জ থাকছে, একসঙ্গে সেটের থাকছে। আর আমাদের কাছে সেফটি বেল্টের ভ্যারাইটি আছে, তারপর মেশিনেরও ভ্যারাইটি আছে, এর জন্য এক একটার এক এক রকম আলাদা আলাদা দাম থাকছে, সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে বলে দেবো। আর এছাড়া ধরুন আপনার কোনো পার্টস খারাপ হয়ে গেছে, আমাদের তো একটা ওয়ারেন্টি টাইম আছে, সেই ওয়ারেন্টি টাইমের পর গিয়ে আপনার খারাপ হলো, তার জন্য আমাদের কাছে আপনি পার্টস পেয়ে যাবেন, একটা পে করতে হবে যার যেরকম দাম।
ধরুন অন্য কোথাও থেকে আপনি machine নিয়েছেন, সেই মেশিনের কোনো আমাদের মডেলের সাথে যদি ম্যাচ করে তার কোনো পার্টস আপনার দরকার, সেটাও আমাদের কাছে পাচ্ছেন। যেমন নারকেল গাছে ওঠার জন্য তারের সেট একরকম হয়, তাল গাছের জন্য আলাদা সেট হয়। তো যদি মনে করেন যে আপনার কাছে অলরেডি একটা সেট ছিল নারকেল গাছে ওঠার, আপনি একটা এক্সট্রা তাল গাছে ওঠার জন্য সেট নিতে চান, সেটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যদি আপনি এরকম দুখানা তারের সেট একসঙ্গে একটা মেশিনের সঙ্গে রাখেন, আপনি সেটার সাহায্যে খেজুর গাছে উঠতে পারবেন। কারণ সামনেই খেজুর গাছের সিজন আছে, শীতের শুরুতেই যদি আপনারা মনে করেন ওটাও আপনি নিতে পারেন। আর তাল গাছের সিজন যেহেতু সদ্য শেষ হলো, তো আমাদের কাছে যদি আপনার মানে বাল্কে স্টক লাগে একটু ফোন করবেন, তাহলে আমরা রেডি করে দেবো। আর তা না হলে মোটামুটি অল্প হলে তখন চলে আসতে পারেন। আর অন্যান্য সমস্ত মেশিনের স্টক অ্যাভেলেবেল সব সময়তে থাকে।
তো এই মেশিনগুলো নিয়ে ব্যবসা কী করে করবে?
ব্যবসা কি করে করবে? ধরুন আপনি গাছে উঠতে জানেন, আপনি গাছে উঠছিলেন, একটা গাছে উঠতে যে টাইম লাগে এবং গাছ থেকে নেমে আসার পরে আপনার যে রেস্টের টাইম লাগে, ওই টাইমকে আপনি সেভ করতে পারেন। ওই টাইম রেস্ট, এটা যেহেতু কোনো পরিশ্রম হয় না, আপনার রেস্টের কোনো টাইম লাগছে না। আপনি একটা মেশিনের সাহায্যে দিনে যদি আগে হাত পায়ের সাহায্যে 20টা গাছে উঠতেন, এটার সাহায্যে 40টা গাছে উঠতে পারবেন। তো আপনার ডাব নারকেলের পরিমাণ তো অনেক হচ্ছে। যদি মনে করেন যে এরকম আর দু চার বন্ধু মিলে একটা আড়ত বানাবেন, হোলসেল করবেন, এটা একটা ওয়ে। যদি মনে করেন আমি দু চারটে machine নিয়ে নেব, তারপরে ওটাকে ভাড়া খাটাবো, তো প্রতিদিন একটা ভাড়া নিয়ে machine লোককে দিতে পারেন, তারা কাজ করলো, মালটাও আপনাকে দিয়ে দিল। আরও আপনি করতে পারেন, ধরুন শুধু লোকের বাড়ির গাছ আপনি পরিষ্কার করে দেবেন, এটা রোজগার করতে পারেন। যদি মনে করেন শুধু ডাব কেটে নিয়ে এসে ভ্যানের ওপর রেখে বিক্রি করবেন, সেটা করতে পারেন। এরকম অনেকগুলো ওয়েতে এই machine দিয়ে আপনি ব্যবসা করতে পারেন।
তো আপনারা কত দূর পর্যন্ত এই machine সাপ্লাই করে থাকেন?
আমাদের সারা ভারতবর্ষে ডেলিভারির ব্যবস্থা আছে। যদি কেউ মনে করেন যে আমাদের এখানে এসে দেখে নিয়ে যাবেন, তাহলে আসতে পারেন। আর আসা যদি অসুবিধে হয় তাহলে আমরা কুরিয়ারে পাঠাতে পারি।
তো machine নেবার জন্য যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চান, কি করে যোগাযোগ করবেন?
আমাদের যে স্ক্রিনে নাম্বার চলছে, এই নাম্বারে আপনি যদি ফোন করেন তাহলে আমরা আপনাকে গাইড করে দেবো, এখানে চলে আসতে পারেন। আর যদি আসতে না পারেন তাহলে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দেবো। আর যদি এই ব্যাপারে আরও অনেক কিছু আপনার মনে হয় যে প্রশ্ন আছে, জানার দরকার, তো ফোন করুন, সমস্ত ডিটেলস বলে দেবো।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।